ওমা কানা ইস্তিগফারু ইব্রাহিম লিআবিহি ইল্লা আন মাউইদাতিন ওয়া'দাহা ইয়াহ ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউউন লিল্লাহ তাবাররাআ মিনহু ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউউন লিল্লাহ তাবাররাআ মিনহু। সাদাকাল্লাহুল আযীম। পয়েন্ট আকারে তিন চারটা কথা বলি। ফিকহের কিতাবে আমরা একটা মাসআলা পড়েছি, ইতালাতুর রুকু লিল কাদেম। ইমাম সাহেব রুকুতে যাওয়ার পর টের পাচ্ছেন মসজিদের সভাপতি সাহেব মসজিদের বাইরে এখনো। যদি তসবিহ পাঁচবার পড়া হয় তো উনি রুকু পাবেন না। ইমাম সাহেব তখন রুকুতে তসবিহ পাঁচবারের জায়গায় নয়বার পড়তেছেন যেন সভাপতি সাহেব এসে রুকুটা পেয়ে যায়। ফুকাহারা লিখছেন ইউখাফু আলাইহি শিরক। পাঁচবারের তসবিহ হলো আল্লাহর জন্য, বাকি চারবারের তসবিহ হলো সভাপতির জন্য। সভাপতির জন্য ওই চারবারের তসবির দ্বারা এটা নামাজ থাকবে না, এটা শিরক হবে। ছবি, ভিডিও এগুলো সব হারাম রাজেহ কওল মোতাবেক। মুফতি তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার মতো এই সকল বিষয় যেখানে ইখতিলাফ করেন, সেই মাসআলার হাকিকত এবং তার গভীরতা এটা ওলামায়ে কেরাম বুঝেন। এই কথা যদি এখন ভাস্কর্যের প্রসঙ্গে গিয়ে বলা হয়, তাহলে প্রকারান্তরে ভাস্কর্যের মাসআলাটাকে এটাকে তাখফিফ করা হয়, হালকা করা হয়, তাহরিফ করা হবে। এটা ইতিমধ্যে আমাদের এই আকাবিরদের, আমাদের এই যে আলোচনার সূত্র ধরে ইতিমধ্যে ময়দানে আমাদের বক্তারা বলা শুরু করে দিয়েছেন। কাজেই মাসআলা এটা ছবি, ভিডিও এগুলো মাসআলা তাহকিক করার, ফতোয়া দেওয়ার সময় তার অনেক আছে। আগে পরে আমরা ফতোয়া দিব ইনশাআল্লাহ, আমল দারুল উলুম দেওবন্দের ফতোয়া মোতাবেকই আমরা করব। কিন্তু ভাস্কর্যের মাসআলায় যদি ছবি আর ভিডিওর ফতোয়া আনা হয়, তাহলে আনা আখাফু আলাইহি শিরক। 3 নম্বর কথা, হযরত সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা, আমার দাদা যান শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির কথা আমরা শুনেছি বারে বায়াতে মুতাওয়াতিরা। যখন আইয়ুব খানের বিরুদ্ধে তার কোরআন বিরোধী আইনের কারণে ওলামায়ে কেরামের তাসাদুম হলো, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সেই আইন রোধ করতে পারেননি, কিন্তু তাবাররা আমিন আইয়ুব। ওই সময়ে একজন দেশের প্রখ্যাত বুজুর্গ আইয়ুব খানের সাথে খোশগল্পে মেতে উঠেছিলেন, হাসি তামাশা করেছিলেন। এই জন্য হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি মৃত্যু শয্যায় শুয়েও তার চেহারাও দেখেননি এবং নিজের চেহারা তাকে দেখতে দেননি। ওসিয়ত করেছেন আমার মৃত্যুর পরে যেন ওই বুজুর্গ আমার চেহারা দেখতে না পারে।
আমি ভাস্কর্যের বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, তবে আমাদের প্রজন্মের পক্ষ থেকে এতটুকু কথা বলতে চাই, আমরা ভাস্কর্য ভাঙব না। তবে যদি আমাদের ওলামায়ে কেরামের এই কথাকে, শরীয়তের এই দ্ব্যর্থহীন সিদ্ধান্তকে উপেক্ষা করে যদি ভাস্কর্য নির্মাণ করা হয়, আর সেই সরকারের সাথে যদি আমাদের কোনো বুজুর্গ হাসি মুখে কথা বলেন, তাহলে আমরা শামসুল হক ফরিদপুরীর সন্তান। আখেরি কথা, 2013 সালে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির এক ভূমিকায় 2020 সাল পর্যন্ত অনেক কাজ হয়েছে। আল্লামা আহমদ শফি 2013 সালের আগেও ছিলেন, 2013 সালের পরেও ছিলেন। আসমান জমিনের ফরক ছিল। গুরবা কুস্তান সবে অগল বায়াত। আমরা আমাদের পরবর্তী আহমদ শফি সাহেবের যিনি নায়েব হাইয়াতুল উলিয়া বেফাকের চেয়ারম্যান, ওনার কাছ থেকে আজকে এই ভূমিকা চাই। 2013 সালে এক আল্লামা আহমদ শফির একদিনের ভূমিকায় 7 বছর পর্যন্ত ওনাকে গণনা করে কথা বলতে হয়েছে সরকারকে। আজকে আমরা মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুমের কাছ থেকে সেই ভূমিকা তলব চাই আমরা, যাতে আগামী 2030 সাল পর্যন্ত আমাদেরকে এটা নিয়ে ময়দানে নামতে না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। শামসুল হক ফরিদপুরের সন্তান আমরা, আমাদেরকে সেই আকাবেরিনদের তর্জ তরিকার উপর আমল করার তৌফিক দান করেন। আর যদি এইসব বিষয়ে আমাদের বড়দের পক্ষ থেকে একটু একদিকে হিকমতপূর্ণ ভূমিকা তো অবশ্যই পালন করতে হবে, আর একদিকের হিকমত যেন আমরা ভুলে না যাই। আজকে এখন আমাদের পক্ষে তো কথা বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসী, আমাদের পক্ষে কথা বলতেছে এখন ফুলতলির অনুসারীরা, আমাদের পক্ষে কথা বলতেছে গিয়াসউদ্দিন তাহিরি। আমরা কথা বলতেছি না, ময়দান আমাদের হাতে থাকবে না।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মতামত পেশ করছেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া এর সম্মানিত সহ সভাপতি এবং হায়াতুল উলিয়া এর সম্মানিত সদস্য জনাব হযরত মাওলানা মুফতি ওয়াক্কাস সাহেব দামাত বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
হযরত সদরে মোহতারাম হুইয়াতুল উলিয়া বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান, অধ্যকার ওলামা মাশায়েখ সম্মেলনের আহ্বায়ক হযরত মুহিউস সুন্নাহ আল্লামা মাহমুদ হাসান দামাত বারাকাতুহুম, উপস্থিত ওলামা ইকরাম বুজুর্গান দ্বীন, সময় উপযোগী আমল সিদ্ধান্ত, এটাই লক্ষ্যে বলছে। বর্তমান কতগুলি বিষয় আমাদের লক্ষ্য করতে হবে। বিষয় কি, আমাদের মানহাজ কি হওয়া দরকার। ইখতিলাফ যখন আমাদের ফিকহি মাসাইলে হয় তখন আমাদের হানাফি শাফি ইখতিলাফ আমরা সবসময় পড়াই থাকি। যখন আকীদাগত হয় তখন হানাফি শাফি একসঙ্গে মিলে আহলে সুন্নাত জামাত আমরা একীভূত হয়ে যাই আমরা। যখন ইসলাম এবং কুফরের সংঘাত হবে তখন মুসলমান নামধারী যারা সব এক মঞ্চে আসতে হবে, অমুসলিমদের সব আলাদা হতে হবে। কাজে আমি মনে করি আমাদের অতীতের ইতিহাস, আকাবরে দেওবন্দের যে তাহরিক, এটা আমাদের এটাই শিক্ষা দেয় যে বর্তমান আমরা জানি হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যখন ভারত স্বাধীন হওয়ার ওই পরিকল্পনা করছিলেন, তখন সীমান্ত গান্ধী খান আব্দুল গফফার খান রাতের অন্ধকারে ইংরেজদের চক্ষু এড়ায়ে দারুল উলুম দেওবন্দে হযরত শাইখুল হিন্দের সঙ্গে মুলাকাত করতে আসতেন, স্বাধীনতার পরিকল্পনা করতে আসতেন। এই জন্য আমি মনে করি নিকট অতীতে পাকিস্তানের মুফতি মাহমুদ সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন আন্দোলন করেন তখন বেদাতি, সুন্নি, দেওবন্দি, গায়ের দেওবন্দি সবাইকে এক মঞ্চে এনে আন্দোলন করেছে। কাদিয়ানি অমুসলিম ঘটনার ব্যাপারে তাহারিক যখন হয়েছে, আব্দুল সত্তার নিয়াজি উনি সুন্নি ছিলেন না, উনি বেদাতি ছিলেন। আরো অনেকেই ছিলেন যারা একসঙ্গে এক মঞ্চে আন্দোলন করেছেন। কাজেই আমি মনে করি ওলামায়ে হকের নেতৃত্বে হতে হবে, কিন্তু এখানে সর্বশ্রেণীর মুসলমানদেরকে আমাদের এক করতে হবে। এখানে হবে উলামায়ে কেরামের নেতৃত্বে, উলামায়ে হকের নেতৃত্বে। তার জন্য আল্লাহ পাক আমাদের সবথেকে বড় একটি ফোরাম করে দিয়েছেন, আল হাইয়াতুল উলিয়ার ফোরাম, যেখানে আমাদের উলামা দেওবন্দের যত যে বিভিন্ন একটা শোভা ছিল মাদারসে কওমিয়ার, সব এক জায়গায় এসে একই প্ল্যাটফর্মে একই মঞ্চে আমরা এখন একত্রিত হতে পেরেছি, যে হচ্ছে আল হাইয়াতুল উলিয়ার মঞ্চ। আর তার নেতৃত্ব হযরত মাওলানা মাহমুদ হাসান সাহেব দামাত বারাকাতুহু উনি আছেন। আমি মনে করি তারই নেতৃত্বে আন্দোলন হতে হবে। তিনি যদি এখানে নেতৃত্ব দেন তাহলে ময়দানে কাজ করতে হবে। ময়দানের শক্তি ছাড়া সরকার কোনো ভাষা বোঝে না। কাজেই ময়দানে শক্তি হতে হবে। এবং আমি এখানে কথা আমাদের আজিজ মাহমুদুল হক সাহেবের থেকে আমি একটু ভিন্ন মত অবলম্বন করছি। আমাদের শেখে কোরিয়া ফুল দর্জন দিয়ে আন্দোলন করেছেন, পাকিস্তান আমলেও করেছেন, ব্রিটিশ আমলেও করেছেন। কাজেই আমি সেদিন এক জায়গায় বলছিলাম তাদেরকে আমি দেখা করব, আমি ফুল দর্জন দেখা করবো, একটা পয়গাম পাঠাই দিচ্ছি, দেখা করব এই বিষয়ে আমাদের সঙ্গে আনা যায় কিনা। এই জন্য আমি মনে করি এই বিষয়টা আরও আমরা চিন্তা করব। আর আন্দোলন হবে, আমাদের নেতৃত্ব এখানে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আমরা হযরত মাওলানা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার নেতৃত্বে এই দেশে ওলামায়ে দেওবন্দের ওয়াকার কায়েম হয়েছে অনেক বেশি পরিমাণ। সে ওয়াকারকে অক্ষুণ্ণ রাখার স্বার্থে আমি মনে করি বর্তমান যিনি নেতৃত্ব দিচ্ছেন তারই সামনে এগিয়ে আসতে হবে। আমরা সবাই তার সঙ্গে, তার পিছনে আমরা এই বিশেষ করে এই শিরকিয়ার ব্যাপারে আমি তো মনে করি যদি আমরা সামান্য চুপ থাকি আল্লাহ পাক ক্ষমা করবেন বলে মনে হয় না আমার। কাজে নাজাতের জন্য, আমাদের নাজাতের জন্য। আর এই এখন কি বলবো, এখন হয়তো মাসলা বলবে দোকানে দোকানে আছে মূর্তি আছে, এগুলো তো ব্যক্তিগত, আর এটা হচ্ছে রাষ্ট্রীয়। একটা হচ্ছে ব্যক্তিগত অপরাধ আর একটা রাষ্ট্রীয় অপরাধ। রাষ্ট্রীয় অপরাধ মারাত্মক হয়, ব্যক্তিগত অপরাধ অত মারাত্মক হয় না। এই জন্য মূর্তি স্থাপন করা এগুলো রাষ্ট্রীয় অপরাধ। এই দেশকে, এই দেশে মসজিদের নগরী ছিল ঢাকা মহানগরী ঢাকা, আজকে মূর্তি নগরীকে তৈরি করার জন্য দেশে প্রত্যেকটা শহরে প্রত্যেকটা মোড়ে মোড়ে মূর্তি স্থাপিত হয়ে গেছে। আরো ব্যবহার এখন ছোট ছিল, এখন বড় বড় মূর্তি স্থাপন করার জন্য চিন্তা পরিকল্পনা হচ্ছে। এই জন্য প্রত্যেক মুসলমানকে সাথে নিয়ে আমাদের মহিউসুন্নাহ হযরত মাওলানা মাহমুদ হাসান সাহেবের নেতৃত্বে আমি মনে করি উলামায়ে দেওবন্দ আমরা সবাই এক জায়গায় আছি। বিশেষ করে আমরা এখানে আমাদের কোনো বিচ্ছিন্নতা নেই, হায়াতুল উলিয়ার নেতৃত্বে আমরা এখানে তার ছাত্র সাহেব এক জায়গায় আছি এবং সমগ্র মুসলমানকে আমাদের একত্রিত করতে হবে, এই আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক তৌফিক দান করুন।
এখন আপনাদের সামনে বক্তব্য, সংক্ষিপ্ত মতামত পেশ করছেন আপনারা যাদের ব্যাপারে শুনেছেন। প্রথমে স্থানীয়ভাবে যে সমস্ত ওলামা একরাম এবং আইম্মায়ে মাসাজিদ এই কাজটি সর্বপ্রথম আমাদের সম্মুখে এনেছেন, তাদেরই প্রতিনিধি এখন যিনি জিম্মাদার হিসেবে কাজ করছেন মাওলানা মুর্শিদুল আলম, সভাপতি ইমাম মুসলিম ঐক্য পরিষদ, যাত্রাবাড়ি ডেমরা, ইমাম মুসল্লি ঐক্য পরিষদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।